রয়েছি সবুজ মাঠে ঘাসে, আকাশ ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে। জীবনের রং তবু ফলানো কি হয় এইসব ছুঁয়ে ছেনে? সে এক বিস্ময়। পৃথিবীতে নাই তাহা, আকাশেও নাই তার স্থল। চেনে নাই তারে ওই সমুদ্রের জল। রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই। কোনো এক মানুষের মনে, কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে। নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে, এক মানুষের মনে, তো আসনে কোনো এক মানুষের তরে, এক মানুষের মনে।